উস্তাদ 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 দোয়া করো, উস্তাদ দোয়া করো।
এই অত কামড়াচ্ছিস কে? রাগ কিসের? খা খা, গিলে খা, ডব্লু ঘুষের হোল খা। ঘাবড়াবেন না, ভয় কিসের, ভয় কিসের?
বুড়ি, ওই রাস্তার সাইডে সাপের খেলা হইতিস, চল যাই দেখি আসি।
হ্যাঁ, রমজান মাস, সময়ও কাটতি না, তাহলে চল সাপের খেলা দিয়ে আসি যাই।
চল।
এই বের হ, বের হ, কামড়াস নে বাবা, কামড়াস নে। আ বের হ, এদিকে আয়, এদিকে আয়। দেখুন আপনারা, আজকে নিয়ে এসেছি সেই মহারানীর মহারাজা, আপনারা দেখুন। এই বের হ, বের হ, কামড়াস নে। আহারে,
ও ভাই, তা কই?
কই তো আমি নিয়ে আসিনি, আমি নিয়ে আসি সাপ।
ও শালা, সে সাপ কই সাপ?
ভাই দাঁড়াও, দেখাতেছি। বের হ, বের হ, কামড়াস নে, কামড়াস নে, বের হ, বের হ, আয় আয় আয়, চলে আয়, আয় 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 বাবা। উস্তাদ আপনি আপনি চলে আসছেন এখানে? উস্তাদ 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 দোয়া করো, উস্তাদ দোয়া করো উস্তাদ।
তুই এই জায়গায়? এ তো আমার বাজার।
উস্তাদ মহাবিপদে পড়েছি উস্তাদ, মহাবিপদ। নতুন সাপ নিয়ে আইছি, না পারতেছি বসে আনতি, না পারতি দর্শকের দেখাতি, ওদিকে দর্শক দেখা দেখা করে মাথা খারাপ করে দিচ্ছে উস্তাদ। উস্তাদ আপনি দেখেন দিন উস্তাদ, পারেন কিনা উস্তাদ?
আমি হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি?
এটা একটু ধর, আমি একটু তৈরি হয়ে নি।
আচ্ছা উস্তাদ।
ও গো ভাই, তো তোমাকে গোষ্ঠী গঠন করতে গেছে, দিন পারি গেল, তো দেখাও একটু, দেখাও দেখি।
এ তুই বিন বাজাতিস না তোর পুঙা টাকা আওয়াজ হইতিস? ও তো সাপের মাথাও গরম হয়ে যাবে।
উস্তাদ বোঝেন না কেন, নতুন নতুন শিখতেছি।
এই কার খেলা দেখতে এলা?
কে কে
এ সাপ বাইর করলে তো সব কামড়াই মেরে ফেলতি তো।
এ তাই তো, সত্যি কথা কইছিস তুই।
উস্তাদ।
এই অত কামড়াচ্ছিস কে? রাগ কিসের? খা খা, গিলে খা, ডব্লু ঘুষের হোল খা। ঘাবড়াবেন না, ভয় কিসের, ভয় কিসের? আরে তো সাপের বিষ, আমার কাছে যে ওষুধ আছে সে বাঘের বিষও পানি করে দেয়।
ভাই, সাপের বিষ আছে শুনেছি, তা বাঘেরও বাবার বিষ হয়? আমার জীবনের প্রথম শুনলাম আজকে রে।
শালা কি কই দিয়ে কি কই ফেললাম, ধরা পড়ি যায় কিনা। ও তো কথার কথা, এবার দেখো গাছড়ার কেরামতি। এই ঢোক, এই লাপাইসনি, ঢোক। এ ভাই, এর গালটা একটু হা করে ধরো।
ওস্তাদ, পাঁচ মাথা দাদাকে বের করেছেন নাই?
এ তুই পাঁচ মাথা বার করতে করতেছিস, এক মাথা আলা সাপের কামড় খাইতে তুই অজ্ঞান হয়ে গেছিস, আর পাঁচ মাথা আলা বের করলে তুই আর কি হইতো?
গাছরার কি শক্তি আপনারা তো দেখলেন ভাই, এই গাছরা আপনাদের মাঝে আজ ফ্রি বিলিয়ে দিতে চাই। তবে হ্যাঁ ভাই, প্রত্যেকের জিনিসের তো একটা মান আছে, তাই মান হিসাবে যদি আপনারা 10টা ব্যক্তি আমার 50 টাকা করে দিতেন তাহলে আপনাদের কাছে আমি ঋণী হয়ে থাকতাম। ভয় পাবেন না, ভয় পাওয়ার কোনো কারণ নেই, আপনাদের টাকা আমি লাস্টে ফেরত দেব।
টাকা যখন ফেরত দেবে তাহলে টাকা দি, ওষুধটাও নি।
যা একটু ঘুরে আয়, ওষুধও দিয়ে আয়, টাকাও নিয়ে আয়।
জি ওস্তাদ, জি ওস্তাদ। নাও নাও, টাকা দাও, ওষুধ নাও, টাকা দাও, ওষুধ নাও, টাকা দাও, ওষুধ নাও, নাও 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 নাও। এই
বন্ধু বিদেশ যাওয়ার
চলে গেলে বলো বাবা না, আর কেউ আর কেউ আর কেউ আর কেউ আর কেউ, চলে যাবো কিন্তু, চলে যাবো, এক্ষুনি চলে যাবো।
ও ভাই, আমার একটা দাও, আমার একটা দাও।
ও তোমার একটা দাও, নাও, টাকা দাও, ওষুধ নাও, টাকা দাও, ওষুধ নাও। তাইলে আর কেউ আর কেউ আর কেউ আর কেউ, চলে গেলাম।
ও ভাই, তে রাইন্দি খাবো না ভাতে দেখাবো?
শোনেন ভাই, এই গাছরা নিয়ম বলি, এ রাইন দিয়েও খাওয়া লাগবে না, ভাতেও দেয়া লাগবে না, এ শুধু এর কার্যকারিতা কাছে রাখবেন, সাপ আসবে না। ঘরের কানিতে রাখবেন, ঘরের ভিতরে কখনো সাপ যাবে না। এর কোনো রোগ ব্যাধির কোনো ঔষধ না। শোনেন ভাই, আপনাদের পায়ে হাত দিয়ে বলি, 50 টাকায় হয় না বাড়ি, হয় না গাড়ি, হয় না বাড়ির বউয়ের জন্য একটা লাল বেনারসি শাড়ি। তাই এই 50 টাকা যদি আমার সাপের খাওয়ার জন্য দিতেন তাহলে আমি খুব খুশি হতাম। আপনারা রাজি আছেন তো সবাই?
হ্যাঁ হ্যাঁ রাজি।
কি কিছু বলেন না কেন? আপনারা কি রাজি আছেন সবাই?
হ্যাঁ রাজি আছি।
চল তাহলে যাই।
হাত ছুঁয়ে বলো তুমি আমার আছো চিরদিন। ওই আকাশে।
এ আমাকে তো সব বোকা বানায় থুই চলে গেল।
না রে, এই মনে করলাম এই 50 টাকা দেয়, এর টাকা পরে বিড়ি কিনে খাবা না।
বন্ধু বিদেশ যাওয়ার কালে গো একটা কলবালি দিয়া গেছে কোলে। বন্ধু বিদেশ যাওয়ার কালে।